হ্যালো এভরিওয়ান, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে tiktok ভিডিওর ভয়েস এডিটিং করবেন। একটা নর্মাল ফোন দিয়ে রেকর্ডিং করা ভয়েস কিভাবে একদম প্রফেশনাল করে তুলবেন এন্ড কিভাবে সঠিক নিয়মে ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করবেন, এই সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। তবে হ্যাঁ, আরেকটি কথা, এই ভিডিওটি দেখার পর যে আপনি শুধুমাত্র tiktok ভিডিওর ভয়েস এডিটিং শিখবেন তেমনটা না, আপনি যে কোনো ভিডিওর ভয়েস এডিটিং করতে পারবেন একদম সহজেই। তো গাইস, আর দেরি কিসের, চলুন মূল ভিডিওতে ফিরে যাই। গাইস welcome back. প্রথমেই চলে আসলাম ক্যাপকাট অ্যাপ্লিকেশনটির মাধ্যমে। এবার নিউ প্রজেক্টে ক্লিক করে আপনি যেই ভিডিওর ভয়েসটা এডিটিং করতে চাচ্ছেন জাস্ট সেই ভিডিওটা এখানে অ্যাড করে দিবেন। সো ভিডিওটি অ্যাড করা হয়ে গেলে আমাদেরকে প্রথমেই যে কাজটি করতে হবে, ভিডিওর লেয়ার অপশনে ক্লিক করে যে বাড়তি অংশগুলো আছে ভিডিওর মাধ্যমে সেগুলো আমাদেরকে এভাবে কাটসাট করে নিতে হবে। আমি আমার ভিডিওর প্রয়োজনীয় অংশটুকু রেখে বাকিটুকু আমি এভাবে কাটসাট করে নিচ্ছি। তো আপনারাও সেভাবে আপনার ভিডিওর ক্ষেত্রে যতটুকু প্রয়োজন সেটুকু রেখে বাকিটুকু এভাবে কাট করে দিবেন। এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, প্রথমে ভিডিওর লেয়ার অপশনে একটা ক্লিক করুন। দেন এখান থেকে ডান পাশে একটু টেনে স্ক্রল করে চলে যান। দেন এখানে দেখতে পারবেন ভলিউম, জাস্ট ভলিউম অপশনে ক্লিক করে ভলিউমটা একদম জিরো করে দিন। ভলিউমটা কমিয়ে দেওয়ার পর এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, এখানে নিচেই দেখতে পাচ্ছেন অডিও, জাস্ট অডিও অপশনে একটা ক্লিক করুন, একদম শেষ মাথায় টেনে চলে যান। তারপর রেকর্ডার একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিন। সো এবার এখানে আমাদেরকে যে কাজটি করতে হবে, এই ভিডিওর মাধ্যমে আমরা যে ভয়েসটা দিয়েছিলাম অথবা ডায়লগ, সেটি এখানে আমাদেরকে আবার রেকর্ড করে নিতে হবে। মাঝখানে যে ব্লু কালার বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে ভয়েসটি পুনরায় আবার দিয়ে দিবেন। সো আমি আমার মতো করে আমি যে ভয়েসটি ব্যবহার করেছিলাম সেটি আবার এখানে পুনরায় রেকর্ড করে নিয়েছি। এবার ভয়েসটার উপরে ট্যাপ করে ধরে রেখে এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে আমরা এক্স্যাক্টলি একটা জায়গায় এটাকে বসিয়ে দেব, যাতে আমাদের মুখের কথার সাথে ভয়েসটা একদম প্রপারলি ভাবে মিলে যায়। সো তারপর ভয়েসের সাউন্ডটা একদম হান্ড্রেড করে দিবেন যেন ভালোভাবে শোনা যায়। তারপর ভয়েস লেয়ারটির উপরে ক্লিক করে একদম ডান পাশে টেনে চলে যাবেন। এখানে দেখতে পারবেন নয়েজ, জাস্ট এখানে ক্লিক করে এই অপশনটাকে এখান থেকে অন করে দিবেন। সো এবার এখানে আমাদের কাজ শেষ। এবার হচ্ছে আমাদের ভয়েসটাকে একদম ক্লিয়ার ভাবে এডিটিং করতে হবে। সো তার জন্য প্রথমে এখান থেকে আমাদের এই ভিডিওটি ফোনে সেভ করে নিতে হবে। সো এক্সপোর্ট অপশনে ক্লিক করে এটা ফোনে সেভ করে নেবেন। এখন আমাদের একটি ছোট্ট অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার জন্য এখান থেকে চলে যাবেন গুগল প্লে স্টোরে। দেন এখান থেকে সার্চ করে দিবেন এমপি থ্রি ভিডিও কনভার্টার। এটা লিখে সার্চ করে দেওয়ার পর এখানে এরকম একটি অ্যাপ্লিকেশন চলে আসবে। জাস্ট এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। সো অ্যাপ্লিকেশনটি ওপেন করার সাথে সাথে আপনার সামনে এরকম কিছু ইন্টারফেস ওপেন হবে। জাস্ট এখান থেকে ব্লু কালার অপশনটির মাধ্যমে ক্লিক করে আপনি এই মুহূর্তে আমরা যে ভিডিওটি ফোনে সেভ করেছি সেই ভিডিওটি এখানে অ্যাড করে দিবেন। সো ভিডিওটি অ্যাড করে দেওয়ার পর এখানে কপি এক যেই অপশনটি দেখতে পারছেন এখানে ক্লিক করে এটাকে এমপি থ্রি করে দিবেন। এবার এখানে নিচে কিছু সংখ্যা দেখতে পারছেন, সংখ্যাগুলোর শেষে রয়েছে ডবল ফোর, এটা আমাকে মনে রাখতে হবে। আপনার ক্ষেত্রে অন্য কিছু থাকতে পারে, সেটি আপনি মনে রাখবেন। তারপর নিচে থাকা এই সেভ অপশনটির মাধ্যমে ক্লিক করে দিবেন। দেন ফাইনালি আমাদের ভিডিওটি অডিওতে কনভার্ট হয়ে গেছে। এবার আমাদেরকে অডিওটি একদম ক্লিয়ার করতে হবে। সো তার জন্য এখান থেকে ব্যাক চলে যাবেন। গাইস, ব্যাক আসার পর এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, এখান থেকে সরাসরি চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। দেন এখান থেকে আপনাকে সার্চ করতে হবে অ্যাডোবি পডকাস্ট লিখে। না বুঝে থাকলে আমাদের স্ক্রিনে দেওয়া নামটি ফলো করুন। তারপর এরকম একটি ওয়েবসাইট চলে আসবে। প্রথমে যেই ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এটার মাধ্যমে একটা ক্লিক করে দিবেন। সো ওয়েবসাইটটির মাধ্যমে আসার পর প্রথমে একটি জিমেল দিয়ে সাইন আপ করে নেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন একটি অপশন রয়েছে স্টার্ট এনহ্যান্সিং, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করার পর এখানে আপনার সামনে এরকম একটি অপশন চলে আসবে। এবার এখান থেকে চয়েস ফাইল, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর নিচে থেকে মিডিয়া পিকার এখানে ক্লিক করবেন। সো এবার এখানে কিছুক্ষণ লোডিং হওয়ার পর দেখতে পারবেন এখানে এরকম একটি ইন্টারফেস এসেছে। প্রথমেই এখান থেকে বাম পাশে থ্রি লাইনে ক্লিক করে এটাকে অডিওতে সিলেক্ট করে দিবেন। এবার এখানে আমাদেরকে যেই কাজটি করতে হবে, কিছুক্ষণ আগে আমরা যেই ভিডিওর ভয়েসটা অডিওতে কনভার্ট করেছিলাম সেটি এখানে অ্যাড করতে হবে। তো প্রথমেই এখান থেকে উপরের সার্চ বক্সে একটা ক্লিক করে দিবেন। ভিডিওটাকে অডিওতে কনভার্ট করার জন্য কিছুক্ষণ আগে আপনাকে যে কোডটা মনে রাখার জন্য বলেছিলাম জাস্ট সেই কোডটা এখানে টাইপ করে দিবেন। এই কোডটি ছিল আমার, এটি দেওয়ার পর দেখুন এখানে আমাদের অডিওটা চলে এসেছে। তারপর অডিওটির উপরে একটা ক্লিক করে দিবেন। অডিওটির উপরে ক্লিক করার পর এখানে দেখতে পারছেন নিচে লোডিং হচ্ছে। এখানে লোডিং শেষ হওয়ার পরেই দেখতে পারবেন আসল বিষয়টা, আমাদের অডিওটা কিন্তু একদমই স্মুথভাবে একটা অডিওতে কনভার্ট হয়ে এখানে চলে আসবে। তো গাইস, এখানে কিছুক্ষণ সময় লাগবে, এই সময়টুকু পর্যন্ত আমাদেরকে এখানে অপেক্ষা করতে হবে। ফাইনালি কিন্তু এখানে আমাদের লোডিংটা শেষ হয়ে গেছে, তার মানে আমাদের অডিওটা একদম ক্লিয়ারভাবে একটা অডিওতে কনভার্ট হয়ে গেছে। এবার এখান থেকে এই অডিওটির উপরে একটা ক্লিক করে দিবেন। সো ক্লিক করার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড, জাস্ট ডাউনলোড অপশনটির মাধ্যমে ক্লিক করে দিবেন। এবার আমাদের অডিওটি ফোনে সেভ হয়ে গেছে। এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, আবারও চলে আসলাম ক্যাপকাট অ্যাপ্লিকেশনটির মাধ্যমে। নিউ প্রজেক্টে ক্লিক করে এখান থেকে ভিডিওটি অ্যাড করে নেবেন। এবার এখানে আমাদেরকে যে কাজটি করতে হবে, ভিডিও লেয়ার অপশনে ক্লিক করবেন। দেন এটাকে স্ক্রল করে একদম শেষ মাথায় চলে যাবেন। এখান থেকে ভলিউম অপশনে ক্লিক করে এটাকে একদম জিরো করে দিবেন। সো তারপর আমাদেরকে যে কাজটি করতে হবে, এখানে যে অডিও অপশনটি দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে সাউন্ড অপশনে ক্লিক করবেন, এখানে কিছুক্ষণ লোডিং হবে। তারপর এখান থেকে ফাইল অপশনে ক্লিক করবেন, তারপর ডিভাইস অপশনে। এবার কিছুক্ষণ আগে আমরা যেই অডিওটা এনহ্যান্স করে এনেছি সেই অডিওটা এখানে দিয়ে দিবেন। অডিওটার শেষে যদি লক্ষ্য করেন দেখতে পারবেন এনহ্যান্স লেখা আছে, সেই অডিওটা দেখে এখানে ট্যাপ করে দিবেন। সো এবার এখানে আমাদেরকে অডিওর লেয়ারটার উপরে ক্লিক করে এটার ভলিউমটা প্রথমে হান্ড্রেড করে নেবেন। আমাদের অডিওটা কেমন হয়েছে সেটি আপনাদেরকে আমি একটু পরে শুনিয়ে দেখাচ্ছি। সো তার আগে এখানে আমাদেরকে কিছু কাজ করতে হবে। আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। দেন এখানে আমি আমার আগের ভিডিওর ভয়েসটা এখানে আমি অ্যাড করব এন্ড দুটোটা ভয়েসই আপনাদেরকে আমি শুনিয়ে দেখাবো, আপনারাই বুঝতে পারবেন যে কোন ভয়েসটা কেমন হয়েছে। এখন আপনারা যে ভয়েসটি শুনবেন সেটি হচ্ছে আমার এডিটিং ছাড়া আগের যে ভয়েসটা সেটি এখন আপনারা শুনবেন।
জীবনে যত এগিয়ে গেছি তত স্বার্থপরের দেখা পাইছি। বন্ধু বলে কি হাত বাড়াবো ভাই, তারা তো রক্তমাখা হাতটাই চিনতে পারে নাই।
সো এবার আমার এডিটিং করা ভয়েসটি আপনারা শুনবেন এখন। জীবনে যত দূর এগিয়ে গেছি তত স্বার্থপরের দেখা পাইছি, বন্ধু বলে কি হাত বাড়াবো ভাই, তারা তো রক্তমাখা হাতটাই চিনতে পারে নাই। এখানে দুটি ভয়েসের মাধ্যমে কতটুকু পার্থক্য আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখানে আমি রেকর্ডিং এর মাধ্যমে আপনাদেরকে শুনিয়েছি, তাই হয়তো শুনতে একটু অন্যরকমও লাগতে পারে। যদি সরাসরি শুনতেন তাহলে হয়তো এর চেয়ে ভালো আরো শোনা যেত। আচ্ছা যাই হোক, এবার ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করার জন্য এখান থেকে ফাইল অপশনটির মাধ্যমে একটা ক্লিক করবেন। আপনার গ্যালারিতে আগে থেকেই ডাউনলোড করে থাকা এখান থেকে যে কোনো একটি ব্যাকগ্রাউন্ড মিউজিক এখানে দিয়ে দিবেন। tiktok এ ব্যাকগ্রাউন্ড মিউজিক ক্লিকে সার্চ করার পর আপনারা অনেক মিউজিক পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। সো ব্যাকগ্রাউন্ড মিউজিকটি অ্যাড করার পর এটার সাউন্ডটা একটু কমিয়ে নেবেন যেন আপনার ভয়েসটা একদম সঠিকভাবে শোনা যায়। সো এটা হয়ে যাওয়ার পর ভিডিওর একদম শেষ মাথায় চলে যাবেন। আপনার ভিডিও থেকে বাড়তি যতটুকু ব্যাকগ্রাউন্ড মিউজিক আছে ব্যাকগ্রাউন্ড মিউজিকের উপর ক্লিক করে এটাকে স্প্লিট করে কেটে দিবেন। এবার কিন্তু ফাইনালি আমাদের ভিডিওটা কমপ্লিট হয়ে গেছে। এই ভিডিওটি আমি ব্যাকগ্রাউন্ড মিউজিক সহ এখানে আপনাদেরকে আমি শুনিয়ে দেখাতে পারবো না, কারণ ইউটিউবে একটা কপিরাইট ইস্যু থাকার সম্ভাবনা রয়েছে। তো গাইস আসলেই কিন্তু আমাদের ভিডিওটা শুনতে এখন অনেকটাই ভালো লাগতে পারছে, যা আপনাদেরকে আমি শুনিয়ে দেখাতে পারছি না। সো এভরিওয়ান, এই ছিল আজকের আমাদের ভিডিও। এরকম টেক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।